ফেসবুকে কদিন ধরেই ঘুরে বেড়াচ্ছে একটি ফটোকার্ড, যেখানে নির্মাতা রায়হান রাফি দাবি করেছেন তুফান সিনেমা মুক্তির পর তার সাফল্য দেখে কলকাতার অভিনেতা দেব ও জিৎ দুজনেই রাফির সঙ্গে কাজের প্রস্তাব দিয়েছেন। তবে তিনি এখনও এ বিষয়ে কাউকে কথা দেননি। বিষয়টি নজরে এসেছে কলকাতার সুপারস্টার দেবের, আর এমন একটি সংবাদের অংশ ফেসবুকে শেয়ারও করেছেন তিনি। লিখেছেন, not true. আসলেই কি রাফি এমন কথা বলেছেন? খোঁজ নিয়ে জানা যায়, কারোর নাম উল্লেখ করে নির্মাতা এমন কোনো কথাই বলেননি। সম্প্রতি সাংবাদিক তানভীর তারেককে দেয়া এক সাক্ষাৎকারে রাফি বলেন, আসলো তো অনেকগুলো, এবারও আসছে তুফানের পর। বড় দুইজন স্টারের কাছ থেকে অফার এসেছে এই সিনেমার পর, নাম না বলি। এখনও হ্যাঁ না কিছুই বলা হয়নি, বসাও হয়নি। ওপার বাংলার টেকনিশিয়ানরা বলেছেন এই স্টাইলে সিনেমার মেকিং আগে দেখি নাই, আমার গল্পের জন্য যাকে লাগবে তাকে নিব। এই মুহূর্তে ওপার বাংলায় বড় দুই স্টার দেব ও জিৎ, আর স্পষ্টতই রাফি সেদিকেই ইঙ্গিত করেছেন বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা।